আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুরগির মাংস দিয়ে আলু লম্বা সিমের বিচি রান্না করার রেসিপি। এই বিচিগুলা চট্টগ্রামে বেশি হয়, খেতেও অনেক ভালো লাগে। বিভিন্ন কিছু মাছ, মাংস, শুটকি সব কিছুর সাথেই খাওয়া যায়। আমি আসলে এভাবে কখনো রান্না করা হয়নি, আজকে প্রথম রান্না করেছি, তবে অনেক ভালো লেগেছে। বর্ষাকাল, ফ্রিজে তেমন কিছু ছিল না, তাই এই ব্যবস্থা করেছি। মাংসগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে, তেল গরম হলে প্রথমে আমি রসুন পেস্ট দিয়ে দিব। এখানে আদা রসুন একসাথে ছিল, দিয়ে একটু ভালো করে নেড়ে পানিগুলো টেনে আসা পর্যন্ত, রসুন একটু হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত নাড়ব। রসুনে পানি টেনে আসার পরে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটাটাও পানি একেবারে টেনে একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত নাড়তে থাকব। এক একটা কাঁচা বাটা মশলার গ্রান টেনে তেলের মধ্যে টেনে আসলে আরেকটা মশলা দিলে তখন গ্রানটা খুব সুন্দর হয়, না হলে একটা আরেকটার সাথে মিশে কেমন জানি গন্ধটা একটু গন্ধ হয়ে যায়। তাই একটু ধৈর্য ধরে একটা মশলা বাটা, যেসব পানিওয়ালা বাটা মশলাগুলা দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে মশলার পানিগুলো টেনে আরেকটা মশলা দেওয়ার জন্য। পেঁয়াজগুলো যখন কালার চলে আসছে তখন আমি মুরগিগুলা দিয়ে দিচ্ছি। মুরগিগুলো আগে তেলের মধ্যে একটু কষিয়ে নিব, যেহেতু আমি কাঁচাই রান্না করতেছি মুরগিগুলা আগে থেকে ভেজে নিইনি। একটু পানি বের হলে তেলের মধ্যে নেড়ে নিব, বের হওয়া পর্যন্ত নাড়ব। এখন আমি টমেটো গ্রেট করা একটা টমেটো দিয়ে দিয়েছি। টমেটোগুলো একটু মিশিয়ে নিয়ে এখন আমি শুকনা মশলাগুলা দিয়ে দিব। শুকনা গুঁড়া মশলাগুলা, হলুদ, মরিচ, লবণ, জিরা ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া সবগুলা পরিমাণ মতো নিয়ে নিয়েছি। মাংসটা আর একটু উল্টে দিয়ে মশলাগুলা দিয়ে দিচ্ছি। মশলাগুলো একটু মিশিয়ে নিব।
পাহাড়ি এলাকা, বর্ষাকাল, বিভিন্ন পোকা আওয়াজ থাকে, ঘরের মধ্যেও থাকে ছোট ছোট কি কতগুলি পোকা, এগুলি সব সময় এক ধরনের একটা আওয়াজ করে। একটু সামান্য পানি দিয়ে মশলাগুলো পুড়ে না যাওয়ার জন্য সামান্য একটু পানি দিয়ে নেড়ে ঢেকে দিব। সুন্দর কালার চলে আসছে একটা। আর একটু নেড়ে দিয়েছি। এখন আমি সেই বিচি আর ছোট ছোট কয়েকটা আলু একসাথে দিয়ে বেশ কিছু ঝোল দিয়ে দিব, বেশ কিছু কিছু পানি দিয়ে দিব আলু বিচিগুলো সিদ্ধ হওয়ার জন্য। তাছাড়া আমি এই তরকারিটা একটু ঝোল ঝোল করে রান্না করব, কারণ হলো আসলে বর্ষাকাল, এখানে হয়তো ফ্রিজে বাজার থাকে না, বাজারে যাওয়ার মতো পরিস্থিতি থাকে না, পাহাড়ি এলাকা, তাই এই ধরনের রান্নাটা করা। এখন আমি পরিবেশন করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।